তোমার সাথে পার্কে যাব, খাব দুজন মোমো। ছেড়ে যাওয়ার কথা মুখে আনবে না কখনো। মিটে গেছে শখ যা যা ছিল মনে, আমি আর কোনোদিনও জায়গা দেব না মনে। রাগের মাঝেও আমি তোমায় কাছে চাই, কিন্তু আমার মন একাই কষ্ট পাই। ঝামেলা হয়েছে বলে বাড়লো আমাদের দূরত্ব, তাহলে কি আমাদের ভালোবাসা ছিল না সত্য? ভুলের মাসুল তুমি আমায় দিলে, তোমার কাছ থেকে আমাকে চিরজীবনের মতো হারালে। জানতে চাই আমি ভালোবেসে করেছি কি দোষ? কেন তুমি আমার সাথে ঝগড়া করছো রোজ? এত ভিড়ের মাঝেও আমি তোমায় চিনে নেব। আমি কষ্টে ডুবে গেলেও তোমায় ভালোবাসা দেব। তোমার সাথে গড়া সম্পর্ক যাবে না কোনোদিনও ভোলা, আমার ভালোবাসা যাবে না কোনোদিনও কেনা। আমায় ছেড়ে তুমি পারবে না থাকতে দূরে, আমার থেকে তুমি পারবে না থাকতে সরে। সীমাহীন ভালোবাসা পারবে না মেটাতে, ভালোবাসা মূল্যবান পারবে না হারাতে। শুকনো গাছকে আমি দেব বাঁচিয়ে, যেও না জীবন থেকে তুমি হারিয়ে। ভালোবাসা আমার তুমি রাখো যত্ন করে, আমি তোমায় ছাড়া যাব কষ্টে মরে। স্মৃতি হিসাবে তুমি ভালোবাসা দিয়ে গেছো, তুমি আমার হয়ে মনে বেঁচে আছো। তুমি শুধু আমার, হবে না অন্য কারো। তুমি কোনোদিনও ধোকা দেবে না বলো, মিটবে না সেই দাগ যেটা তুমি দিয়েছো। তুমি আমার জীবনে ভালোবাসার চাদরের মতো আছো। কিসের এত রাগ অযথা কারণে? কেন তুমি পুষে রেখেছো ঘৃণা নিজের মনে?